শোনো, আরে কিটা এসে আসো, তুমি একটা জিনিস দাও আমার।
তাড়াতাড়ি। কি
তাহলে দাও।
দিলে তুমি যাইবা? আচ্ছা ঠিক আছে।
ও যাও,
বিড়াল এরকম করে কই? এই বিড়াল যা যা যা। বিড়াল আবার কুকুর। এই কুত্তা যাচ্ছে, কি জ্বালান জ্বালাই আমারে। হ্যাঁ, কুত্তা বিলাই সবই জ্বালায়, মানুষে জ্বালায়, কুত্তায় জ্বালায়।
আমি আইছি।
আপনি হ্যাঁ তাড়াতাড়ি বাগেন। হ্যাঁ আমার শাশুড়ি কিন্তু বাড়িতে আছে।
শোনো, তোমার জন্যে সারা রাত আমি মশার কামড় খাইছি, তার পনিদাম দেওয়া লাগবে তোমার।
হ্যাঁ কি ফোনে দাও, এই যে ফোনে দাও, তাড়াতাড়ি।
তারপর শোনো, আরে কিটা এসে আসো, তুমি একটা জিনিস দাও আমার।
কি
তাহলে দাও।
দিলে তুমি যাইবা? আচ্ছা ঠিক আছে।
ও যাও, হইছে না।
কেমন আরি করতেছো তুমি? হ্যাঁ এবার দেখো যাও, আমি বিকেল বেলা হ্যাঁ ওই যে বটতলা আসুনি, ওই জায়গায় তোমার সুন্দর করে আদর করুন। তাড়াতাড়ি যাও, আমার শাশুড়ি দেখবো।
না দেখো তুমি হয় নাই, দাও দাও আবার দাও।
হ্যাঁ দিছি।
ওই হইল না,
এইবার দিবার দিবে সেটা বাড়ি। আমি কো আমার ভয়ে পড়তাছি, তাড়াতাড়ি যায় না।
দাও আরেকবার দাও, আমি দেবো। লা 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 লা।
এই গোলামের ঘরে গোলাম বের হ। আয় আজকে তোর আজকে পলিশ করে নি, তোর লুচ্চামি আজকে ছাড়াইলা দেবো। ঘরে বউ থিয়ে লুচ্চামি, এত বড় হরামি হরামি হইছ তোমার আজকে পলিশ করবো আজকে। আরাম যত ঘরে বউ থিয়ে প্রেম করো করছে তোমার।
হারামজাদা বড় বউর সাথে প্রেম করছ, এত বড় সাহস তোর? হ্যাঁ, আমি কি দেখতে কম নাকি?
ভাবি ভাবি কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, এই আরে ভাই সরেন তো, সরেন, আগে আগে পালিশ করে নি।
আরে পুরুষ মানুষের গায়ে হাত তোলেন না হ্যাঁ কি কি সমস্যাটা কি? হ্যাঁ আরে স্বামীর গায়ে হাত তোলার যায় না।
এত বড় লুচ্চামি, ওর জন্য ঘরে আর দাঁড়ান, ওর জন্য ঘরে চাল চাল রাখতে পারি না, ওর জন্য ঘরে চাল রাখতে পারি না।
এই কি হয়েছে, কি সমস্যা কি ভাবি? আরে ভাবি থামেন থামেন থামেন, কি হয়েছে কি হয়েছে কি?
আরে ভাই থামবো কি, থামবো কি, নিজে চোখে দেখছি ওই পাশে আপনার বউয়ের সাথে যে ইটিস পিটিস করে, এত বড় সাহস, আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কি এত নুচ্চা নুচ্চা, মার মার।
হ্যাঁ।
তুই আজকে গেলি খারা, আমার বউ যা ধরতাছি। আর নতুন নতুন গয়না, মোবাইল, টাচ মোবাইল কেমনে পায়? এই কারণে তুই আজকে আমি টের পাইছি, আজকে বাড়ি আলিক যা ধরতাছি, পিটিস পিটিস আলাপ আমি দেখাইতেছি।